সেক্ষেত্রে বাঁধের বিরুদ্ধেও যে বাঁধ বানানো যায় এটা কিন্তু বাঙালিরা মানে বাংলাদেশি এটা দেখাতে পারবে। সরকার বলেছেন যে অটোমেটিক আর কি পানি নেমে গেছে, ইচ্ছাকৃতভাবে করেছে, এটা এটা বিরুদ্ধে অবশ্যই কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত। ডক্টর ইউনূসের কাছ থেকে আমরা এটা আশা করি, স্যার আমাদের জন্য যা করবেন ইনশাআল্লাহ সেটা ভালোই হবে। আমি কখনো মানুষকে এভাবে ভাবতে দেখিনি যেটা আমার দেশ আমি সাজাবো, আমি সাজাবো মানে আমি ঢেলে সাজাবো আমার দেশকে। যে শেখ হাসিনা চলে যাওয়ার পর অবশ্যই আমরা স্বাধীন বাংলাদেশকে ফিরে পেয়েছি। আচ্ছা দেখুন, এই বিষয়টা হচ্ছে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং দেখা যায় যে বিভিন্নভাবে আমরা ভারতকে বিভিন্ন কিছু দিই, তারা আমাদের দেয়, এটাই একটা হচ্ছে রিলেশনশিপ আমাদের মধ্যে। কিন্তু ভারত হুট করে আমাদের না জানিয়ে ডম্বুর বাঁধ খুলে গেছে। প্রধান উপদেষ্টা ইউনূসের সাথে বৈঠকের পর ভারতের সরকার বলেছেন যে অটোমেটিক আর কি পানি নেমে গেছে। তো এই বিষয়টা সত্যতা তদন্ত করা উচিত। এখন বিষয় হচ্ছে ওদের দেশেও তো বন্যা হচ্ছে, ওদের দেশেরটা বোঝা উচিত যে আসলে কি বিষয়টা কি আসলে এরকম কিনা। তদন্ত করে যদি সত্যতা পাওয়া যায় যে তারা ইচ্ছাকৃতভাবে করেছে, এটা এটা বিরুদ্ধে অবশ্যই কোনো একটা পদক্ষেপ নেওয়া উচিত। এবং ভারত যদি এটা ইচ্ছাকৃতভাবে করে দেখে, সেক্ষেত্রে বাঁধের বিরুদ্ধেও যে বাঁধ বানানো যায় এটা কিন্তু বাঙালিরা মানে বাংলাদেশি এটা দেখাতে পারবে। তো ইনশাল্লাহ একটা ভালো সিচুয়েশন ক্রিয়েট হবে। আমরা এটা আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূসের কাছ থেকে আমরা এটা আশা করি, স্যার আমাদের জন্য যা করবেন ইনশাল্লাহ সেটা ভালোই হবে। সবচেয়ে বড় পার্থক্য আজকের দিনটায়। এর আগে আমি কখনো, এর আগে বন্যা হয়েছে বাংলাদেশে এবং আমি কখনো মানুষকে এভাবে ভাবতে দেখিনি যেটা আমার দেশ আমি সাজাবো, আমি সাজাবো মানে আমি ঢেলে সাজাবো আমার দেশকে। দেখা যাচ্ছে যে এখন যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যা যা আছে তাই নিয়ে কিন্তু মানুষ হচ্ছে মানুষকে সেবা করতে যাচ্ছে। কারণ আমরা মনে থেকে এটা বিশ্বাস করে নিচ্ছি যে শেখ হাসিনা চলে যাওয়ার পর অবশ্যই আমরা স্বাধীন বাংলাদেশকে ফিরে পেয়েছি এবং আমার দেশ আমি নিজের হাতে সাজাবো। সেখান থেকে অবশ্যই পার্থক্য তো অবশ্যই আছে এবং বিরাট একটা পার্থক্য দেখা যাচ্ছে। আচ্ছা দেখুন, এখানে না আসলে বা আমি যেখানে আসছি তার প্রধান কারণ হচ্ছে দেশপ্রেম। এখানে যারা আসছেন কিছু না কিছু নিয়ে আসছেন এবং ত্রাণ দিচ্ছেন, এর পেছনের কারণটাই হচ্ছে দেশপ্রেম। তো আজকে এখানে যারা আসছেন বা যারা দেখছেন, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা ইতিহাস রয়েছে রয়েছে আর কি। তো সব মোট বিষয়টা এরকম যে এটা আসলে বাংলাদেশের নতুন ইতিহাস, নতুন একটা রূপ উন্মোচন হচ্ছে বাংলাদেশে।